নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। সামনেই তো দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই তো অষ্টমীর উপোস তো সবাই করেই থাকেন। আর উপোস করার পর মুখে স্বাদ ফিরিয়ে দেওয়ার মতন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমি। শুধু দুর্গাপুজোর অষ্টমী বলে নয়, যে কোনো উপোস বারেই খেতে পারবেন। sabur khichuri তো সবাই বানায়, কিন্তু আমি একটু অন্য ধরনের বানাবো আজকে, একটু মশলা দিয়ে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। এই যে সাবু নিয়েছি, আর এই সাবুটা দেখুন একটু মোটা দানা আর একটু বড়, এই সাবুটাই দরকার, এই সাবুরই বেশি ভালো লাগে খেতে। এবার সাবুটাকে ভালো করে ধুয়ে নেবো। আমি এক বাটি সাবু নিয়েছি। এই যে সাবুটাকে আবার দিয়ে দেবো, ধুয়ে রাখা সাবুটা। আমি এখানে এক বাটি সাবু দিয়েছি, তাই আমি এই বাটিটা এক বাটি জল দেবো। সাবুটা যাতে ডুবে থাকে সেই পর্যন্তটুকু জল দেবো, বেশি জল দেবো না। 3 থেকে 4 ঘন্টা আমি এটাকে ভেজাবো, বেশিক্ষণ ভেজাবো না, বেশিক্ষণ ভেজালে সাবুটা একদম গলে যাবে। সাবুর খিচুড়িটা বানানোর জন্য আমার যে সমস্ত কিছু লাগছে আমি সব নিয়ে নিয়েছি। আদা, আলু, টমেটো, আর এখানে নিয়েছি কাঁচা বাদাম, কারি পাতা আর কাঁচা লঙ্কা, আর সাবুটা তো ভেজানো আছে, আর এই যে লেবু। আলু, টমেটো এগুলো কেটে নিই। আলুগুলোকে খুব পাতলা করে কেটে নেব, একদমই পাতলা করে, কতটা পাতলা, এরকমই পাতলা করে কাটবো। সব কাটা হয়ে গিয়েছে। দেবো সাদা তেল, আপনারা এখানে ঘিও দিতে পারেন। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প মতো পাঁচ ফোড়ন। এবার দেবো কারি পাতা, আদা কুচি, এবার দেবো বাদাম, কাঁচা বাদামগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আলু। আর পাতলা করে কেটেছি তো হয়েও যাবে তাড়াতাড়ি, কারণ আমি এখানে বেশি জল ব্যবহার করবো না, জল ব্যবহার করলে সে কেমন একটা হয়ে যাবে। আজকে যা মেঘলা ওয়েদার আছে, একদম বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর এরকম মেঘলা ওয়েদারে যদি এরকম চটপটা খিচুড়ি পাওয়া যায় না, আর কিছুই লাগবে না, একদম পুরো জমে যাবে। তাই বলো।
ভাজা হয়ে গিয়েছে, এই যে সাবুগুলোকে দিয়ে দেবো। এই যে দেখুন কত সুন্দরভাবে ভিজে গেছে। আমি জলটা এমনভাবে দিয়েছি একটু বাড়তি জল নেই আর। এই যে কত বড় বড় হয়েছে দেখুন বেড়ে, একেই তো বড়, তার মধ্যে ফেপে আরো বড় হয়ে গেছে জল পেয়ে, কিন্তু একদম ভিজে গিয়েছে। চলুন এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো, টমেটো কুচি, টমেটোর সাথে দিয়ে দেবো নুন, দেবো একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা ছোটো চামচে 1 চামচ দিলাম, আপনারা যেমন পছন্দ করেন মিষ্টি খেতে সেরকম দেবেন। একবার নাড়া বন্ধ করে দিলে এই অবস্থা হবে। আমি একদম সামান্য করে করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো লেবুর রস। এই যে তৈরি আমাদের একদম, নামিয়ে নিই। দেখলেন তো কত সহজেই বানিয়ে ফেললাম।
আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।